Stock market crash বা SHARE MARKET CRASH আমরা যাকে এক্স্যাক্টলি কিন্তু বলে থাকি, সেটা কি এক্স্যাক্টলি আমাদের লস নাকি এক্স্যাক্টলি একটা বিরাট বড় অপরচুনিটি, একটা বিরাট বড় রকমের ওয়েলথ ক্রিয়েট করার জন্য? নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়কে নিয়ে কিন্তু ডিসকাশন করব। প্রচন্ড ইম্পর্টেন্ট একটা ইস্যু। অনেকে আমি দেখি যে মার্কেট যখন ক্র্যাশ করে, মার্কেট যখন ফল করে, তখন প্রচুর অডিয়েন্স বা প্রচুর মানে সাধারণ মানুষ বা রিটেল ইনভেস্টর আমরা যাকে বলি, তারা কিন্তু মার্কেট ছেড়ে বেরিয়ে যায়। স্টক মার্কেটে আর ইনভেস্টেড থাকে না। মার্কেটে বলে মার্কেট ভুলভাল জিনিস, স্টক মার্কেট ভালো না, মার্কেটে থেকে আমরা রিটার্ন পাই না, এই রকম স্টেটমেন্ট বা এই রকম বক্তব্য অনেকের মুখে আমরা কিন্তু শুনতে পাই। তো আজকের আমি এই ভিডিওর মধ্যে কিছু হিস্টোরিক্যাল ডেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, যে ডেটাগুলো তোমরা যখন শুনবে এবং দেখবে, সেগুলো দেখার পর এবং শোনার পর তোমাদের এটা তোমরা মানে ভাবতে বাধ্য হবে যে আমরা কেন তখন ইনভেস্টেড ছিলাম না বা থাকিনি কেন, বা তখন ইনভেস্টেড থাকলে এখনো অবধি আমরা হয়তো লং টার্মে আরো অনেক বেশি পরিমাণে হয়তো বা ওয়েলথ ক্রিয়েট করতে পারতাম। তো আজকের ভিডিওটা প্রচন্ড কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করবেন আপনাদের বহুমূল্য মতামত, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই নতুন হলে একটুখানি আমাদেরকে সাপোর্ট করবেন সাবস্ক্রাইব করে। আমি দেখছি অনেক অনেক অডিয়েন্স কিন্তু সাবস্ক্রাইব না করে কিন্তু জাস্ট বেরিয়ে যাচ্ছে। প্লিজ প্লিজ একটুখানি আমাদেরকে সাপোর্ট করবেন। এরকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস, SHARE MARKET বা স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ড সংক্রান্ত এক্সক্লুসিভ এবং ইনফরমেটিভ ভিডিওসগুলো পেতে গেলে। তো দেখুন, বিষয়টা হচ্ছে মার্কেট যখন আছে, মার্কেট মানে SHARE MARKET যখন আছে, তখন কিন্তু সেটা ক্র্যাশ করবে, সেটা ক্র্যাশ করবে এবং সেটা কোথাও গিয়ে আরো একবার রিকভার করবে। এটা মার্কেটের নেচার, মার্কেটের ধর্ম, এটা ইতিহাসও কিন্তু কোথাও গিয়ে সাক্ষী বলছে এবং রিসেন্ট টাইমে আমরা কিন্তু কোথাও গিয়ে দেখেছি। তো রিসেন্টলি যে আপডেটটা আমি দেবো সেটা হচ্ছে গিয়ে সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর মাস থেকে টানা মার্চ মাস অবধি বা আমি বলবো যে ফেব্রুয়ারি মাস অবধি কিন্তু টানা মার্কেট কিন্তু পড়ে গেছে, মার্কেটে কিন্তু ফল করেছে, কিন্তু ক্র্যাশ হয়নি। তো এটাকে অনেকে ক্র্যাশ বলে কিন্তু ব্যাখ্যা দেয়, but still it is not a market crash. Market crash মানে সেটা ভয়ঙ্কর ব্যাপার। আপ টু মানে 20%-এর উপরে মার্কেট যদি যায় বা 25%-এর উপরে মার্কেট পড়লে তখন আমরা কিন্তু তাকে ক্র্যাশ বলি। দেন তাহলে ভিডিওটার টপিকে কিন্তু কোথাও গিয়ে আসা যাক। তো মার্কেট ক্র্যাশ সত্যি কি তাহলে বড় লস নাকি একটা বিরাট বড় অপরচুনিটি? তো দেখুন, 2000 মানে আমি ফার্স্টে আসছি 1992-তে। 1992-তে যখন হর্ষদ মেহতা যখন স্ক্যামটা হয়েছিল, তখন সেই মুহূর্তের কথা মনে আছে, যাকে নিয়ে অলরেডি কিন্তু একটা ওয়েব সিরিজ কিন্তু হয়েও গেছে। তো হর্ষদ মেহতা যে স্ক্যামটা হয়েছিল, সেই স্ক্যামের সময় মার্কেট কিন্তু হিউজ হিউজ লেভেলে কিন্তু ক্র্যাশ করেছিল, কিন্তু প্রায় 43% কিন্তু কোথাও গিয়ে ক্র্যাশ করেছিল ওই সময়টাতে। 1992-তে 43% ক্র্যাশ মানে জাস্ট বুঝতে পারছো কিরকম ভাবে মার্কেট পড়ে গেছিল ইন জাস্ট 4 মান্থস। 4 মাসের মধ্যে মার্কেট কিন্তু প্রায় 43%, অর্থাৎ সেন্সেক্স কিন্তু প্রায় আমি বলছি যে 43%-এর কাছাকাছি কিন্তু কোথাও গিয়ে মার্কেট পড়ে গেছিল। তো সেই মার্কেটটা যে 43% পড়ে গেছিল, সেটা কিন্তু রিকভার হয়ে গেছে প্রায় 18 মান্থসে। প্রায় 1.5 বছর ধরে কিন্তু সেই মার্কেটটা রিকভারি কিন্তু হয়ে গেছে, মানে 43% ক্র্যাশটা রিকভার হয়ে গেছে। এবং তারপরে তো মার্কেটে একটা বিগ র্যালি তো কিন্তু কোথাও গিয়ে এসছিল। দ্বিতীয়ত আর একটা ডেটা একটুখানি শেয়ার করি, 2000 সালে কিন্তু আরো একবার কিন্তু মার্কেট ভয়ানকভাবে কিন্তু ক্র্যাশ করেছিল। প্রায় হচ্ছে গিয়ে 19 মান্থস, প্রায় 19 মাস ধরে কিন্তু কোথাও গিয়ে মার্কেট পড়েছিল। প্রায় 56%, মানে 50%-এর ওপরে কিন্তু মার্কেট কিন্তু কোথাও গিয়ে পড়ে গেছিল। তো 50%-এর ওপরে যখন মার্কেট পড়ে গেছিল, তো সেই মোমেন্টে অনেকে নিশ্চয়ই মার্কেটে থেকে জাস্ট বেরিয়ে গেছিল মার্কেটকে ভয় পেয়ে, কি হচ্ছে না হচ্ছে, এত পার্সেন্ট আমাদের টাকা বেরিয়ে গেছে। তো সেইটা কিন্তু কোথাও গিয়ে অনেকে ভয় পেয়ে কিন্তু বেরিয়ে গেছিল। তো সেইটা আগামী 3 বছরের মধ্যে কিন্তু রিকভার হয়ে গেছে। মানে আগামী 3 বছর, মানে 2003 সালের মধ্যে কিন্তু মার্কেটটা রিকভারি হয়ে গেছিল। মানে C56%টা কিন্তু কোথাও গিয়ে রিকভার হয়ে গেছিল। এবারে আসি 2008 সালের কথা, যে অর্থনৈতিক মন্দা বা যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস যে এসেছিল, ওই সময়টাতে প্রায় 60% ক্র্যাশ করেছিল মার্কেট। তাও আবার 14 মাস ধরে, 14 মাস ধরে 60% কিন্তু ক্র্যাশ করেছিল। এবং সেই 60% ক্র্যাশ করে তাকে রিকভারি করেছে মানে কত সময়ের মধ্যে, সেটা কিন্তু প্রায় 18 মান্থস, 18 মাসের মধ্যে কিন্তু সেইটা কোথাও গিয়ে রিকভার হয়ে গেছে। তো 18 মাসের মধ্যে রিকভার হয়ে গেছে মাত্র 60% ক্র্যাশ। এবার এর মাঝখানে 2014-15 সালেও কিন্তু হালকা ফুলকা মার্কেটে কিন্তু ক্র্যাশ এসেছিল এবং সেটাও কিন্তু খুবই কম সময়ের মধ্যে রিকভার হয়ে গেছিল। তো এবারে আসি আমাদের জ্ঞানত 2007-8 সালে হয়তো আমরা শেয়ার মার্কেট সম্বন্ধে অতটাও আমাদের নলেজ ছিল না বা জানতাম না। 2020 সালে তো অ্যাটলিস্ট জানতাম। 2020 সাল থেকে অনেকে ইনভেস্ট করা কিন্তু বা তার ইনভেস্টিং জার্নি কোথাও গিয়ে কিন্তু শুরু করেছিল। 2020 সালে কিন্তু ডিউরিং কোভিড বা কোভিড-19 এর সময় বা করোনা ভাইরাস আমরা যাকে বাংলাতে পাতি বাংলা ভাষাতে বলছি, তো সেই সময়টাতে মার্কেট কিন্তু প্রায় 35% এর কাছাকাছি কিন্তু মার্কেট ক্র্যাশ করেছিল ইন ওয়ান মান্থ। এক থেকে এক মাস 10-15 দিনের মধ্যে কিন্তু মার্কেট প্রায় 35% এর কাছাকাছি কিন্তু মার্কেট ক্র্যাশ করেছিল। তো সেক্ষেত্রে সেই মার্কেটটা রিকভার করেছে প্রায় 8 থেকে 9 মাসের মধ্যে। 8 থেকে 9 মাসের মধ্যে সেই 35% ক্র্যাশটা রিকভারি হয়ে বিরাট একটা কিন্তু র্যালি দিয়েছিল। এটা আমার প্রত্যেকের জ্ঞানত এবং আমার চোখের সামনে কিন্তু কোথাও গিয়ে দেখা। গত 4-5 বছর ধরে আমি কিন্তু কোথাও গিয়ে ইনভেস্টেড আছি। সেটা স্টকস ইনভেস্ট কিন্তু আগে করতাম, বাট এখন কিন্তু স্টকস ইনভেস্ট করি না। এখন আমি কিন্তু মিউচুয়াল ফান্ডে কিন্তু কোথাও গিয়ে ম্যাক্সিমাম যে ইনভেস্টমেন্ট তা কিন্তু করি। তো তার অনেকগুলো কারণ আছে, আপনারা চাইলে আমি কিন্তু ভিডিও করে বলতেও পারি। তো দেখুন, এই যে হিস্টোরিক্যাল ডেটা যেগুলো আমি শেয়ার করলাম এই এতক্ষণ ধরে, এই হিস্টোরিক্যাল ডেটা থেকে আপনারা কি জানতে পারলেন? প্রথম কথা, একটা জিনিস জানতে পারলেন যে মার্কেটে ক্র্যাশ আসবে, মার্কেট পড়বে, মার্কেটে রিসেশন আসতে পারে, এবং সেই মার্কেট যখন পড়বে বা মার্কেট যখন ক্র্যাশ করবে, তখন সেই মুহূর্তে মার্কেটের রিসেশনের সময় যদি মার্কেট ছেড়ে প্রচুর অনেকে যদি ভয় পেয়ে বেরিয়ে চলে যায়, তাহলে সেক্ষেত্রে সেটা হবে তার বিরাট বড় লস। তাহলে আমরা কারণ দেখেছি মার্কেট যখনই ক্র্যাশ করেছে বা মার্কেট যখনই পড়েছে, তার কিছুদিনের মধ্যে হয়তো একটুখানি টাইম লেগেছে, 5 মাস, 6 মাস, 7 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর, মার্কেট কিন্তু তার সেই ক্র্যাশিং জোন থেকে কামব্যাক করে ফিরে একটা ভালো প্রফিটেবল জোনে কিন্তু মার্কেট চলে এসেছে বা মার্কেট রিটার্ন দিয়ে দিয়েছে। এটা আমি হিস্টোরিক্যাল যে ডেটাগুলো সেইগুলো থেকে আমি কিন্তু ক্লিয়ারলি বললাম। এবং এটা শুধুমাত্র আমাদের ভারতীয় শেয়ার বাজার বা ইন্ডিয়ান স্টক মার্কেট বা ইন্ডিয়ান শেয়ার মার্কেটের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য নয়, এটা ওভারঅল গ্লোবাল মার্কেটের ক্ষেত্রেও আমি কিন্তু বলছি যে মার্কেটে ক্র্যাশ এসছে, মার্কেট সেটাকে রিকভার করে মার্কেট আবার কিন্তু পজিটিভ ভাইবস কিন্তু দিয়েছে, মার্কেট কিন্তু পজিটিভ একটা কিন্তু রিটার্ন দিয়েছে। তো সেই দিকটা থেকে ভাবলে আমাদের কি করণীয়? আমাদেরকে যদি মার্কেট থেকে ভালো রিটার্ন পেতে হয় বা রিটার্ন গেইন করতে হয়, ওয়েলথ ক্রিয়েট করতে হয়, মার্কেটে কি থাকতে হবে? মার্কেটে ইনভেস্টেড থাকতে হবে এবং শর্ট টার্মের ইনভেস্টমেন্ট প্ল্যানিং থেকে বিরত থাকতে হবে। শর্ট টার্মের ইনভেস্টমেন্ট করলে হয়তো আপনারা যখন ইনভেস্ট করলেন তখন হয়তো মার্কেট একদম বুল ফেজে আছে, এবং সেখান থেকে বিয়ার ফেজে আসার কথা। তো সেক্ষেত্রে সেই পার্টিকুলার সময় থেকে যদি আপনারা ইনভেস্টমেন্ট করেন শর্ট টার্মে, তখন দেখবেন যে মার্কেট তো পড়ে যাচ্ছে, আমাদের লস হচ্ছে, তখন কিন্তু মার্কেট থেকে আপনারা কিন্তু নেগেটিভ মানে লস বুক করে কিন্তু আপনারা বেরিয়ে যাবেন। তখন মার্কেট সম্পর্কে আপনাদের একটা খারাপ কোথাও গিয়ে ধারণা কিন্তু তৈরি হবে। এবং আমি বলবো যে মার্কেট ক্র্যাশ মানে হচ্ছে বিরাট বড় একটা অপরচুনিটি। মার্কেট ক্র্যাশ মানে একটা বিরাট বড় সুযোগ ওয়েলথ ক্রিয়েট করার জন্য। মার্কেট ক্র্যাশ মানে করা মানে আমাদের সবথেকে সহজ উপায় বা সবথেকে ভালো সময় অ্যাভারেজ আউট করার জন্য। সেটা যে কোনো স্টকের ক্ষেত্রে হোক, সেটা যে কোনো মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে হোক, যে কারোর ক্ষেত্রে, আমি ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা সেক্টরের ক্ষেত্রে কিন্তু বলছি, সেটা যে কোনো সেক্টরের ক্ষেত্রে কিন্তু হোক না, সেটা হতে পারে। তো সেক্ষেত্রে কোথাও কি আমার এটা মনে হয়, আমার ব্যক্তিগত মতামত যে মার্কেট ক্র্যাশ মানে কিন্তু লস নয়। মার্কেট ক্র্যাশ মানে একটা বিরাট বড় অপরচুনিটি, বিরাট বড় অপরচুনিটি ভালো প্রফিট বুক করার, ভালো ওয়েলথ ক্রিয়েট করার, ভালো রিটার্ন গেইন করার। তো সবসময় এটাকে মাথায় রাখতে হবে যে আমরা শর্ট টার্মে ইনভেস্টমেন্ট প্ল্যানিং করব না, আমরা লং টার্মে কিন্তু ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা করব। এটাই বেসিক্যালি কিন্তু এই ভিডিওর বক্তব্য ছিল। তো সেটা শেয়ার মার্কেট হোক, সেটা স্টক, সেটা মিউচুয়াল ফান্ড হোক, যে কোনো জায়গায় ইনভেস্টিং করার ক্ষেত্রে অবভিয়াসলি আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নেবেন, তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট করবেন, সেটা স্টক মার্কেট হোক বা সেটা মিউচুয়াল ফান্ড হোক, যে কোনো সেক্টর হোক না কেন। এবং this video is only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ফাইন্যান্সিয়াল ফ্রিডম নিয়ে আপনারা যদি ভিডিও চান তাহলে কিন্তু অবশ্যই আমি কিন্তু ভিডিও নিয়ে আসবো, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ডস সংক্রান্ত এরকম ইনফরমেটিভ ভিডিওসগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। এবং আমি আরও একবার কিন্তু রিপিট করব যে this video is only for educational purpose, এবং আপনারা যে কোনো ইনভেস্টিং বা ইনভেস্টিং জার্নি শুরু করার আগে অবভিয়াসলি আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে প্রত্যেকটা ইনভেস্টমেন্ট কিন্তু শুরু করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে stock market, share market, mutual funds এবং ফাইন্যান্স সংক্রান্ত আরও অনেক অনেক ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। Till then, tata.